সম্মানিত গৌরীপুরবাসী, আসসালামু আলাইকুম। এবং আপনাদের সকলকেই জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আগামী সতেরো তারিখ আমাদের মুসলমান ধর্মীয় গোষ্ঠীর সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা উদযাপিত হবে। তারই প্রেক্ষাপটে আমরা যেন ত্যাগের মহিমায় উদ্ভাসিত হই, আমরা সকলেই এই পশু কুরবানি করব। এর সাথে সাথে নিজের মনকেও যেন পরিশুদ্ধ করতে পারি। এবং পশু কুরবানির পরে আমাদের অবজারভেশন হলো যে আমরা যে বর্জ্য ব্যবস্থাপনার যে বিষয়টা থাকে সেটা আমরা যাচ্ছে তাইভাবে রাস্তার পারে বা যেখানে সেখানে আমরা সেটা ফেলে রাখি এবং পরিবেশকে আমরা দূষিত করি। সেক্ষেত্রে আমি সকলকেই উদাত্ত আহ্বান জানাচ্ছি যে ঈদুল আজহার কুরবানির পরপরই আমরা যেন সেই অবশিষ্ট বর্জ্য সেটাকে ব্যবস্থাপনায় এনে সুন্দর শহর উপহার দিতে পারি। একই সাথে আমরা অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বা আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যাই, সেক্ষেত্রে দরজা জানালার ছিটকিনি এবং তালাগুলার ব্যবস্থা যেন আমরা খুব সুন্দর করে রেখে যাই। এবং এই ক্ষেত্রে সকল অনেক ঢাকা শহর থেকে বা বিভিন্ন শহর থেকে বাইরের লোকেরাও বা আপনারা অনেকেই গ্রামের বাড়িতে চলে আসবেন, সেক্ষেত্রে ডেঙ্গু রোগের যে প্রকোপটা সেক্ষেত্রে একটু সকলকেই সজাগ থাকতে বলছি। এবং ঈদ উৎসবের সময় আমরা অবজার্ভ অবজারভেশন এরকম এরকম যে মোটর সাইকেল খুব দ্রুত গতিতে চালাইতে গিয়ে আমরা হেলমেট ব্যবহার করি না বা উচ্চ শব্দের হেলমেট, উচ্চ শব্দের গাড়ি ব্যবহার করি, সেক্ষেত্রে সেগুলো আমরা পরিহার করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা যেন খুব নির্বিঘ্নে খুব সুন্দরভাবে ঈদুল আজহা গৌরীপুরের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে ঈদুল আজহা উদযাপন করতে পারি, সেই জন্য সকলের সহযোগিতা চেয়ে আবারও ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। অগ্রিম ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।